আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারাকাতুহু। পবিত্র জিলহজের চাঁদ চলমান, সামনে আসন্ন মহাপবিত্র ঈদুল আজহা তথা কোরবানির ঈদ। কোরবানি অর্থ হইল ত্যাগ। বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে আল্লাহ পাকের প্রিয়তম বন্ধু নায়েবে নবী পীর কেবলাজান হুজুর ঈদুল আজহার দিনে আপন পীরের নির্দেশে আটরশির অজপাড়া গায়ে তিনি সেখানে সর্বপ্রথম তিনজনকে নিয়ে ঈদের দিনে ঈদের জামাত কায়েম করেন। পবিত্র নসিহত নামায় পীর কেবলাজান হুজুর এমনিভাবেই বলেছিলেন, সেদিন আটরশি গিয়ে তিনি দেখলেন ঈদের দিনেও আটরশি গ্রামের মুসলমান যারা, তারা লাঙ্গল জোয়াল নিয়ে খেতে খামারে কাজ করতে যাচ্ছে। এমনকি ওই গ্রামের মুসলমানেরা হিন্দু আনা রীতিতে বিশ্বাস করত। হিন্দু জমিদার বাড়িতে গিয়ে হিন্দুদের অনুষ্ঠানে পূজার প্রসাদ খাইত। এক কথায় পীর কেবলাজান বলেছেন যে আটরশির গ্রামটি অত্যন্ত একটি নিকৃষ্ট গ্রাম সে মুহূর্তে পরিলক্ষিত হয়েছেন। পীর কেবলাজান সেদিন ঈদের নামাজ আদায় করে আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন যে হে পরওয়ারদিগার, আমার পীরের নির্দেশে আমি সত্য তরিকা প্রচারের জন্য এই অজপাড়া গায়ে এসেছি, কেয়ামত পর্যন্ত এখানে বিশাল ঈদের জামাত কায়েম করে দিও এবং বিশাল কোরবানি এই দরবার শরীফে যাতে হয়, এই জন্য কেবলাজান হুজুর আল্লাহ পাকের দরবারে রোনাজারি করেছিলেন। পীর কেবলাজান হুজুরের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন।
সেই থেকে বিশ্ব জাকের মঞ্জিলে পীর কেবলাজান হুকুম দিয়েছেন, পবিত্র রমজানের ঈদ তথা ঈদুল ফিতর আমিও আমার পীরের বাড়িতে, আমিও আমার পরিবারবর্গের সাথে আদায় করতাম, তোমরাও ঈদুল ফিতর আপন পরিবারবর্গের সহিত আদায় করবে। আর ঈদুল আজহা কোরবানির ঈদ আমি আমার পীরের বাড়িতে উদযাপন করতাম, আমার মুরিদান হিসাবে তোমরাও পবিত্র ঈদুল আজহা কোরবানির ঈদ বিশ্ব জাকের মঞ্জিলে আটরশি পাক দরবার শরীফে তথা তোমাদের পীরের বাড়িতে আমার অবর্তমানেও তোমরা উদযাপন করবে। সেই লক্ষ্যে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কর্মী গ্রুপের পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। ইনশাল্লাহ বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে আমরা ঈদুল আজহা নামাজ আদায় করব। দেশবাসী দল মত নির্বিশেষে আপনাদেরকেও আমরা উদাত্ত আহ্বান জানাই, আপনারা এসে দেখুন এবং আটরশি পাক দরবার শরীফে বিশাল ঈদের জামাতে অংশগ্রহণ করুন। জাকেরান আশেকান সকলে আপন পীরের দরবারে কোরবানির খেদমত প্রদান করেন। কোরবানির পশু ৩ দিন পর্যন্ত বিশ্ব জাকের মঞ্জিলে আটরশি পাক দরবার শরীফে আল্লাহ তাআলার নামে জবাই করা হয়, কোরবানি করা হয়। উক্ত কোরবানির তবরক শুধু জাকেরান আশেকান নয়, আগত সবাইকেই তবরক দিয়ে মেহমানদারি করা হয়। পীর কেবলাজান হুজুরের নির্দেশে ৩ দিন পর্যন্ত কোরবানির মাংস এলাকার গরিব দুঃখীদের মাঝেও বিতরণ করা হয়। এই বিশাল নেয়ামত বাংলাদেশের সকলের জন্য আল্লাহ প্রদত্ত নেয়ামত। আপনাদের সকলকে আহ্বান জানাই, আসুন আমরা পবিত্র ঈদুল আজহার জামাতে আটরশি পাক দরবার শরীফে অংশগ্রহণ করি এবং কোরবানির খেদমতে অংশগ্রহণ করি এবং আমরা আপন পীরের রওজা পাক জিয়ারত করে তাবারক খেয়ে আমরা বিদায় নেব।
প্রিয় দেশবাসী, দেশ এবং প্রবাস থেকে যিনারা এই অনুষ্ঠানটি দেখবেন, সকলের অবগতির জন্য আমি বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের একজন নগণ্য খাদেম হিসাবে দুটি কথা আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। পীর এবং মুরিদি। পীর মানে পথ প্রদর্শক, পীর মানে ওস্তাদ, পীর মানে অভিভাবক সমতুল্য, পীর মানে পিতৃ সমতুল্য। মুরিদ মানে বায়াত হলে মুরিদ বলা হয়, মুরিদ মানে মৃত লাশ। পীরের নির্দেশে আল্লাহ পাক এবং আল্লাহ রাসূলে পাককে পাওয়ার জন্য পীরের হাতে বয়াত হওয়া, এই বিধান রয়েছে। আর হাকিকত মারেফত, জাহিরি এবং বাতেনি বিদ্যা শিক্ষা অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য কামেল পীরের কদমে অবশ্যই আমাদেরকে যেতেই হবে। মহান রব্বুল ইজ্জাত সেজন্যই কালামে পাকে নির্দেশনা দিয়েছেন, ওয়ামাই ইউদলিল ফালান তাজেদালাহু ওয়ালিয়াম মুর্শিদা। একাধিক ঘোষণা আসছে কালাম পাকে। আরও বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। তোমরা আল্লাহকে পাওয়ার জন্য মধ্যস্থ উসিলা অন্বেষণ করো। সে মধ্যস্থ উসিলা ছিলেন নবুয়তের যুগে নবী পয়গাম্বর সকল। নবুয়তের দরজা বন্ধ হওয়ার পরে সেই মধ্যস্থ উসিলা হলেন জামানার কামেল মোকাম্মেল অলি আল্লাহ সকল। অলি আল্লাহদের মধ্যে ব্যবধান আছে। যেমন নবীদের ক্ষেত্রে কোন নবী ছিলেন একটি কাওমের নবী, একটি গোত্রের নবী, একটি নির্দিষ্ট এলাকার নবী। আর আমাদের নবী দুজাহানের বাদশাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কুল কায়নাতের নবী, সমস্ত সৃষ্টি জগতের নবী। অলিদের মধ্যেও আল্লাহ প্রদত্ত পাওয়ারের শক্তির ব্যবধান আছে।
আমার পীর মহাঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব বলতেন, বাবা আমি পীরালি করতে আসি নাই, যদি আমি পীরগিরি করতে আসতাম তাহলে আমি বিভিন্ন এলাকায় গিয়ে মাহফিল করতাম, মুরিদের বাড়িতে অবস্থান করতাম, অর্থ উপার্জনের জন্য নানা পন্থা অবলম্বন করতাম। আমি এসেছি একটা সত্য মিশন নিয়ে, যাহা আর কাহারও কাছে নাই। এই সত্য তরিকা আমরা যারা গ্রহণ করেছি, আমার পীর কেবলাজান হুজুর আমাদেরকে স্পষ্ট বলেছেন, বাবা পীর কোনো মাকসুদ না, মাকসুদ হলো আল্লাহ এবং আল্লাহর রাসূল। কেবলাজান আমাদেরকে আল্লাহ পাকের মহব্বত, ভয়, প্রেম আমাদেরকে শিক্ষা দান করেছেন এবং দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, প্রেম আমাদেরকে শিক্ষা দান করেছেন। এই ক্ষেত্রে আমি দেশ এবং প্রবাসে যারা আছেন সকলের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই যে আল্লাহকে যে কোনো কেউ ডাকতে পারে, আল্লাহ পাককে ডাকতে পীর লাগে না, কিন্তু আল্লাহ পাককে পাইতে হইলে পীর ও মুর্শিদ ছাড়া আল্লাহ এবং আল্লাহ রাসূল পাওয়া সম্ভব নয়। যেমন বাবা আদম আলাইহিস সালাম তিনি বেহেশতে বুলবুল ছিলেন, আদি পিতা আবুল বাশার। আমরা অনেকেই বলি আদম আলাইহিস সালাম ভুল করছেন। না, বাবা আদম আলাইহিস সালাম তিনি নবী, তিনি ভুল করতে পারেন না, তিনি ভুল করেন নাই। তিনাকে ধোকা দেওয়ার মতো শয়তানের সেই ক্ষমতাও অবশ্যই নাই এবং ছিল না। তবে বাবা আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমেই তিনি ত্যাগ করেছেন, কোরবানি করেছেন। সেই ত্যাগটি হলো আল্লাহ পাক আদম বাগান সাজাবেন, দুনিয়াতে মানুষ সৃষ্টি করবেন। এটা আদম আলাইহিস সালাম আল্লাহর নবী হিসাবে তিনি বুঝতে পেরেছেন, তিনি জানতেন বিদায় তিনি আল্লাহর চাওয়াকে বাস্তবায়ন করার জন্য তিনি ত্যাগ করেছেন। সেই ত্যাগ করতে গিয়ে তিনি বেহেশত থেকে বের হয়ে গেলেন, বাধ্য হলেন, বিবি থেকে জুদা হলেন। 340 মতান্তরে 350 বছর যে কান্নাকাটি রোনাজারি করলেন, এগুলি হলো আল্লাহ পাকের গোপন ভেদ, এগুলি হলো আল্লাহ পাকের হাকিকত। এখানে আদম আলাইহিস সালাম স্বেচ্ছায় তিনি আল্লাহ পাকের হুকুম বাস্তবায়ন করার জন্য এই ত্যাগ করেছেন। যেমন মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও ত্যাগ করেছেন। সে ত্যাগটি হলো 86 বছর পরে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে একটি পুত্র সন্তান দান করলেন। আল্লাহ পাকের হুকুমেই ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র কোরবানির যে ত্যাগের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। এখানেও আল্লাহ পাকের চাওয়া, আল্লাহ পাকের হুকুমকেই তিনি বাস্তবায়ন করেছেন। পুত্র কোরবানির পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, ইমানি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, ত্যাগের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। এগুলি ইসলামের ভেদ, হাকিকত, গোপন রহস্য। যেমন যেই ফেরেশতা ফেরেশতাদের সর্দার ছিলেন, আল্লাহ পাক হুকুম দিলেন আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য। আল্লাহ পাকের হুকুম ফেরেশতাদের সর্দার অমান্য করার ক্ষমতা কোনো দিনই রাখে না, কোনো অবস্থাতেই রাখে না। এবং ফেরেশতাদের সর্দার হিসেবে আল্লাহ পাকের যে হুকুম দিয়েছিলেন যে আদম আলাইহিস সালামের দেহের ভিতরে রুহুকে ফু দিয়ে আমি প্রবেশ করাই দিলাম, এবার তুমি সেজদা করো। ফেরেশতাদের সর্দার হয়েও বললেন যে না, আপনি সেখান থেকে বের হয়ে আসেন, আমি আদমকে সেজদা করব না। আল্লাহর হুকুম অমান্য করার মতো এত বড় ক্ষমতা ফেরেশতাদের সর্দারদের ছিল না। মূলত এখানেও ফেরেশতাদের সর্দার হয়েও তিনি আল্লাহ পাকের চাওয়াকে, আল্লাহ পাকের হুকুমকে বাস্তবায়ন করার জন্য, এটা একটা হাকিকত, তিনি অমান্য করলেন আর তিনাকে ইবলিশ শয়তান লকব দিয়ে আল্লাহ পাক ফেরেশতা থেকে খারিজ করে দিলেন। মূলত এখানেও ফেরেশতাদের সর্দার তিনি ত্যাগ করেছেন, কোরবানি করেছেন। এই যে তখন তো শয়তান ছিল না, ফেরেশতাদের সর্দার যে আল্লাহর হুকুম অমান্য করলেন, তো তাকে কে ধোকা দিল? ধোকা দেওয়ার মতো তো তখন শয়তান ছিল না। তখন মূলত আল্লাহ পাকের হুকুমকে বাস্তবায়ন করার জন্য তিনিও এটা ত্যাগ করেছেন। এই বিষয়গুলি আমাদেরকে মুসলমান হিসাবে আমাদেরকে জানতে হবে। শুধু মুসলমান হইলে হবে না। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়ান্তুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে কবরে যায়ও না। আমরা তো ওয়ারিশ সূত্রে মুসলমান, মুসলমানের ঘরে মুসলমান। প্রকৃত মুসলমান হইতে হইলে যিনি সঠিক মুসলমান উনার কাছে আমাদেরকে যেতে হবে। যিনি আমানু, যিনি মুমিন, যিনি অকুনু মা সাদেকিন, ইন্না রাহমাতাল্লাহে কারিবুম মিনাল মুহসিনিন, সে মুহসিনিন বান্দাদের কাছে তথা আল্লাহর ওলিদের কাছে আমাদেরকে যেতে হবে এর ভেদ এবং হাকিকত জানার জন্য। সে ভেদ হাকিকত এলমে তাসাউফ, এলমে লাদুনি, এলমে মারেফত, এলমে শরীয়তের পূর্ণ জ্ঞানে জ্ঞানী বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, মহাঅলি খাজা বাবা ফরিদপুরি। সেই শিক্ষা তিনি আপন পীরের কদমে গোলামি করে আপন পীরের নির্দেশে আটরশির অজপাড়া গায়ে এসে তিনি সারা জীবন এই শিক্ষায় আমাদেরকে, জগৎবাসীকে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি দান করেছেন। এবং শুধু শরীয়ত নয়, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এই চারটা বিষয়ের উপরে পীর কেবলাজান হুজুর আটরশি পাক দরবার শরীফে এই বিষয়ভিত্তিক তিনি আলোচনাও করেছেন, সবাইকে এই শিক্ষা দিয়েছেন এবং নসিহতনামায় এই শিক্ষাগুলি তিনি লিপিবদ্ধ করে গেছেন। তা আমার পীর কেবলাজান হুজুর তিনি যুগশ্রেষ্ঠ মহাকামেল, তিনি মহাতাপস, তিনি নায়েবে নবী, তিনি আল্লাহ পাকের প্রিয়তম বন্ধু, তিনি কামেল মোকাম্মেল অলি। নকশবন্দিয়া এবং মুজাদ্দিদিয়া এই দুইটা তরিকা এক করে তিনি তরিকা প্রদান করে বায়াত দিয়ে মুরিদ বানিয়ে যে শিক্ষা তিনি বিশ্ব জাকের মঞ্জিলে দান করেছেন তা আজও চলমান, কিয়ামত পর্যন্ত চলবে। এটা হক্কানি পীরের দরবার। আপনারা অবশ্যই বিশ্ব জাকের মঞ্জিলের সকল কার্যক্রমকে আপনারা হৃদয় দিয়ে অনুধাবন করবেন। বিশ্ব জাকের মঞ্জিলে শরীয়তের খেলাফ কোনো কাজ হয় না, ভবিষ্যতেও হবে না। প্রিয় দেশবাসী, দূর এবং প্রবাস থেকে যারা দেখবেন তাদের অবগতির জন্য বলছি, কোনো পীর ভণ্ড নয়, বরং কিছু পীর আছে তারা ভণ্ড সাজে। কাজেই পীর এবং মুরিদি এবং পীরের দরবারকে মূল্যায়ন না করে, যাচাই না করে, না দেখে কোনো আল্লাহর অলির বিরোধিতা করলে আল্লাহ স্বয়ং তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তাই নবীজি বলছেন, মানে আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আজানতুহু বিল হারব, যারা আল্লাহর অলির বিরোধিতা করে আল্লাহ পাক স্বয়ং তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আমার পীর কেবলা যান, তিনি যে শিক্ষা আমাদেরকে দান করেছেন এর মধ্যে নবী প্রেমের উপরে সর্বোচ্চ শিক্ষা। আমাদের মতো গুনাহগার, পাপী, আগত, শিক্ষিত, অশিক্ষিত, সুধী সমাজ, গরিব, দুঃখী সবাইকে পীর কেবলা যান নবী প্রেমের সুধা পান করাইয়া দিছেন। আর বলছিলেন, বাবা, নবীজির মহাব্বতই হলো প্রকৃত ঈমান। দাড়ি, টুপি, জুব্বা, লেবাস, নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলির নাম ঈমান নয়। ঈমান হলো হব্বে রাসূল, ঈমান হলো তাজিমে রাসূল, ঈমান হলো এতায়াতে রাসূল। নবী পাকের মহাব্বতই হলো প্রকৃত ঈমান। সেই শিক্ষা আমার পীর কেবলা যান আমাদেরকে দান করেছেন। আপনারা যারা তরিকতপন্থী আছেন, যারা আমাদের জাকের ভাই বোনেরা আছেন, আমরা আমাদের পীরের নির্দেশনা অনুযায়ী বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফকে ভালোবাসবো। সপ্তাহে, মাসে, 3 মাসে, 6 মাসে না পারলে পীরের হুকুম অনুযায়ী আমরা উরুস শরীফ, ফাতেহা শরীফ কখনো আমরা কাজা করব না। আমরা দরবার শরীফের প্রত্যেকটি অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমরা সচেষ্ট থাকব। এবং পীরের বাড়ি মূলত এটা আমাদের বাড়ি, আমাদের ঠিকানা। আমরা বিশ্ব জাকের মঞ্জিলের আমার পীরের সন্তান, রুহানি সন্তান। পীরের বাড়িতে আসা যাওয়া করা, পীরের বাড়িতে খেদমত করা, পীরের বাড়িতে গোলামি করা, পীরের বাড়িতে অবস্থান করা মুরিদের জন্য মহানেয়ামত। রওজা পাক জিয়ারত করলে মুরিদের আত্মা সালিম হয়। রওজা পাকে যে আমার পীর কেবলাজান আছেন, তামাম দুনিয়ার কেউই যদি আমার পীরের রওজা পাক জিয়ারত না করেন তাতে তিনার কিছুই আসবে যাবে না। কিন্তু যিনি জিয়ারত করবেন, জিয়ারতকারী উপকৃত হবেন, তিনার রুহানি ফয়েজ পাবেন, আত্মা জাগ্রত হবে, আত্মা সালিম হবে, দেল নরম হবে, চোখে পানি আসবে, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত অন্তরে পয়দা হবে। মূলত পীরের কাছে সবাইকেই যেতে হবে, এটা আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের নির্দেশনা। মুরিদ হয়ে পীরের হুকুমে আমাদেরকে তরিকতের খেদমত, গোলামি করতে হবে, করা উচিত। এর মধ্যেই আমাদের দুনিয়া এবং আখেরাতের সফলতা, কামিয়াবি আমরা অর্জন করতে পারব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা পীর মুরিদিকে বিতর্কিত না করে সবাই আসুন, আমরা কামেল পীরের কদমে আমরা বায়াত গ্রহণ করি এবং আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য আমরা গোলামির মাঠে থাকি এবং নামাজকে কিভাবে হুজুরি কালবে আদায় করা যায়, নামাজে কিভাবে আসসালাতু মেরাজুল মুমিন নামাজ আদায় করা যায়, নামাজকে কিভাবে আল্লাহ পাওয়ার নামাজ আদায় করা যায় এবং সেজদার মধ্যে আল্লাহ পাকের কুদরতি পায়ে কিভাবে সেজদা দেওয়া যায়, এই বিষয়গুলিও আমার পীর কেবলাজান আমাদেরকে হাতে কলমে শিক্ষা দিয়েছেন। এই জন্য আমি একজন নগণ্য খাদেম হিসাবে আপনাদেরকে আহ্বান জানাই, সকলেই বিশ্ব জাকের মঞ্জিলে আসুন, সত্য তরিকা গ্রহণ করুন, তরিকতের ওজিফা কালাম যথাযথ আদায় করুন। আমরা যারা জাকের ভাই বোনেরা আছি, পীরের হুকুমকে শরীয়তের মাপকাঠিতে যাতে আমরা বিশ্লেষণ না করি, কারণ কামেল পীর শরীয়তের পূর্ণ ভেদ, ব্যাখ্যা, বিশ্লেষণ অবগত। তাই পীরের হুকুমে আমরা ওজিফা কালামগুলি নামাজ হুজুরি কালবে আদায় করা সহ আপন পীরের দরবারে গোলামি করা, খেদমত করা আমরা যাতে আন্তরিকভাবে করতে পারি, এজন্য সকলকে আমি উদাত্ত আহ্বান জানাই। সবাইকে দরবার শরীফে বিশ্ব জাকের মঞ্জিলে আসার এবং খেদমত করার, গোলামি করার আহ্বান রেখে আপাতত আপনাদের সম্মুখে থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।